এটা ডার্বির নায়ক দিমিত্রি দিয়ামন্তকসকে ছেড়ে দিল ইস্টবেঙ্গল কীভাবে দেখছেন বিষয়টি দেখো যদি ওর থেকে ভালো বেটার প্লেয়ার পায় বা পেয়েছে নিশ্চয়ই তার জন্য ওকে রিলিজ করে দিয়েছে কারণ ও তো মানে যে বছর বেঙ্গলের সৈকল করলো তার আগের বছর গোল্ডেন পেয়েছিল পেয়েছিলো করার ছিল আমাদের যে সাপোর্টাররা মেম্বাররা অফিসিয়ালরা যে ভরসা করে ওর ওপর সেই ভরসাটা ও দিতে পারে যার জন্যে কোচেরও হয়তো দেখা যাচ্ছে কোচও ওকে মানে সেইভাবে মানে কী বলে সেইভাবে ওকে রিলাই করতে পারছিল না যার জন্য হয়তো ওর থেকে বেটার কোয়ালিটির প্লেয়ার পেয়েছে ওকে রিলিজ করে দিয়েছে আর খালিদ জামেল খালিদ জামেল আমি মানে খুব মানে আনন্দিত যে একজন ভারতবর্ষের সন্তান হয়ে সে তার অভিষেক ম্যাচটা সে টু টু ওয়ানে জিতেছে এবং এগেনস্ট তুর্কিমিস্তান যারা আমাদের থেকে র্যাঙ্কিংয়ে ওপরে আছে এবং বেশ কিছু বছর আমরা তুর্কি মিস্তানকে হারাতে পারিনি সেই টিমটাকে তার উপর আবার আমাদের বেশ কিছু ভালো প্লেয়ার মূলমান ক্লাব প্লেয়ার ছাড়েনি তাতেও কোনো রকম ভয় না পেয়ে ছেলেদের উৎসাহিত করে ম্যাচটা জিতে এসছে আমি খুব খালিদ জামেলকে আমি চাই যে ইন্ডিয়ান কোচ একটা সাকসেসফুল পুরোপুর যেন ভরসা করুক কারণ আমাদের আমাদের ভারতবর্ষের সন্তান তো ও ফরেনাররা যতটুকু দিতে যতটুকু এ দিতে পারবে তার থেকে বেশি ভরসা কিন্তু ও দিতে পারে তাই আমার মনে হয় যে সব টিমেরই দেশের ওই খেলা একটা সৌভাগ্যের ব্যাপার সবার ছা ক্লাবের ছাড়া উচিত হয়তো আমি বললেই কোনো কন্ট্রোভার্সি আসবে কিন্তু দেশের ওই খেলা একটা গর্বের ব্যাপার একটা